A for Apple মানে আপেল। B for ball মানে বল। সি ফর ক্যাট মানে বিড়াল। ডি ফর ডগ মানে কুকুর। ই ফর এলিফ্যান্ট মানে হাতি। এফ ফর ফিশ মানে মাছ। জি ফর গোট মানে ছাগল। এইচ ফর হেন মানে মুরগি। I for ice cream মানে ice cream. J for jug মানে জগ। কে ফর কাইট মানে ঘুড়ি। এল ফর লায়ন মানে সিংহ। এম ফর মাঙ্কি মানে বানর। এন ফর নেস্ট মানে পাখির বাসা। ও ফর আউল মানে পেঁচা। পি ফর পেন মানে কলম। কিউ ফর কুইন মানে রানী। আর ফর র্যাবিট মানে খরগোশ। এস ফর সান মানে সূর্য। টি ফর টাইগার মানে বাঘ। You for umbrella মানে ছাতা। ভি ফর ভ্যান মানে ভ্যান। ডাব্লু ফর ওয়াচ মানে ঘড়ি। এক্স ফর এক্স রে মানে X ray. Y for yak মানে ইয়াক, তিব্বতের গরুর মতো প্রাণী। জেড ফর জেব্রা মানে জেব্রা।